জানো, যে মানুষটা সত্যি তোমার জীবনের সারাটা জীবন থেকে যাওয়ার জন্য আসে, যে মানুষটা সত্যি তোমাকে এবং তোমার কথাগুলোকে গুরুত্ব দেয়, তাকে জীবনে রেখে দেওয়ার জন্য না শুধুমাত্র একটা কারণেই যথেষ্ট। যদি দেখতে পারো যে থেকে যাওয়ার জন্য কোনো কারণ নেই, তারপরও দেখবা সেই মানুষটা যে কোনো একটা কারণ খুঁজে না ঠিকই তোমার জীবনে স্থায়ীভাবে থেকে যাবে। আর যে মানুষটার কাছে তোমার কোনো ভ্যালু নাই, যে মানুষটা তোমার জীবনে থাকতেই আসে নাই, তার জন্য তুমি হাজারটা কারণ সামনে এনে দাঁড় করালেও না সে কখনোই তোমার সাথে থাকবে না। সে ঠিকই কারণে অকারণে চলেই যাবে। আর তখন তুমি মনে মনে আফসোস করবে আর কান্নাকাটি করবে, মন খারাপ করবে এটা ভেবে যে আমার মধ্যে সেই কমতিটা ছিল বিধায় আমাকে ছেড়ে গেছে সেই মানুষটা। আর এই কমতিটা না থাকলে হয়তোবা এই মানুষটাই আমার জীবনে আজ এই মুহূর্তে আমার পাশে থাকতো। দেখো ভাই, আসলে যে মানুষটা ছেড়ে চলে যাওয়ার না, সেই মানুষটা ছেড়ে যাবেই। তারা আসলে তোমার এই কষ্টটা কখনোই উপলব্ধি করতে পারবে না। তুমি যেভাবে সেই মানুষটাকে পাওয়ার জন্য আজকে কান্নাকাটি করতেছো, যে মানুষটার কষ্টগুলো বলার জন্য আকাশের দিকে তাকায় থাকছো, সেই মানুষটার কান পর্যন্ত না এই হাহাকারগুলো যাবে না। এখানে তোমার কোনো দোষ নাই, তোমার কোনো ভুল নাই। আসলে মেন ব্যাপারটা হচ্ছে ভালোবাসা সুন্দর, যদি তোমার ভালোবাসার মানুষটা সঠিক হয়। আর ভুল মানুষের প্রতি প্রত্যাশা করলে তোমাকে তো কষ্ট পেতেই হবে।